এইবার বাংলাদেশে এইচএসসিতে অলমোস্ট ফিফটি পার্সেন্ট ফেল করছে। টোটাল যে ছাত্র ছাত্রী সংখ্যা ছিল তার মধ্যে ফিফটি পার্সেন্ট অলমোস্ট ফেল করছে এবং এর মধ্যে যে কুমিল্লা বোর্ড, এইটাতে ফিফটি পার্সেন্টেরও কম ছাত্রছাত্রী পাশ করছে, যেটা দেখা গেল। তো এটি নিয়ে অনেকে অনেক কথা বলছে, এটি নিয়ে মোটামুটি আলাপ আলোচনা চলছে, অনেকে নানা কারণ টারণ বলার চেষ্টা করছে। ঠিক আছে, it's okay. তারা বলতে চাচ্ছে যে অনেকে দেখলাম যে বলল যে অটো পাসের একটা সিস্টেম চালু হয়ে গেছিলো, তারপরে জুলাই আন্দোলনের কারণে পড়াশুনো করে নাই, এরকম নানা কথাবার্তা বলছে। আসলে এগুলো তো সঠিক, বাংলাদেশে তো আসলে পড়াশুনোর কালচার নাই। অটো পাস সেই ওই কোভিড ভাইরাসকালীন সময়ে শুরু হয়েছিল এবং এটা পরবর্তীতে আমরা দেখলাম যে নানা সময় এই অটো পাস করার জন্য ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে আন্দোলন করছে। আর তা বাদে ওই চব্বিশ সালে যে আন্দোলনের সময় আমরা তো দেখেছি যে ছাত্ররা রাস্তাঘাটে নেমে আসছিল, বেশ মজা পাচ্ছিল, লেখাপড়া বাচ্চা দিয়ে তারা রাস্তায় এসে তারা আন্দোলন করছিল। এখন কী জন্যে আন্দোলন করছিল, তার চাইতে বড় কথা হলো যে তাদের বয়সটা তো ছিল ওই রকম, তাই না? ডাক দিলেই দল বেঁধে এক জায়গায় যায়, এক জায়গায় যে মব করে, তারপরে তারা যা চায় তা পায়। এর চাইতে মজা কি আর আছে? এই এই অল্প বয়সে যদি এরকম তারা করতে পারে, কোনো শাসন নাই, কোনো নিয়ন্ত্রণ নাই, যা ইচ্ছে খুশি করে পার পাওয়া যায়, কেউ কিছু বলে না, স্কুলের শিক্ষক কিছু বলে না, কলেজের শিক্ষক কিছু বলে না, প্রশাসন কিছু বলে না, আর নিজেদের পিতামাতারাও এদেরকে শাসন করে না। মনে করে যে আমাদের ছেলে মেয়েরা এবার বাংলাদেশে আমূল পরিবর্তন করে ফেলবে। আমি দেখলাম যে অনেক পিতামাতা তারা কিন্তু তাদের ছাত্র মানে ছেলে মেয়েদেরকে জোর করে আন্দোলনে পাঠাইছিল। এখন তারা কী উদ্দেশ্যে আন্দোলনে পাঠাইছিল কে জানে, তারা নিশ্চয়ই কামনা করে নাই যে আন্দোলনে পাঠানোর পরে তার ছেলে মেয়েরা পরীক্ষা ফেল করুক, এটা কি চাইছিল নাকি? তো এটা তো হয় না। আপনি ছেলে মেয়েদের লেখাপড়া বাদ দিয়ে আন্দোলনে পাঠাইবেন মারদাঙ্গা করার জন্যে, তারপরে মব সৃষ্টি করার জন্যে, তারপরে আবার আয় উপার্জন করার জন্য আপনি পাঠিয়ে দেবেন এবং পরবর্তীতে আবার আশা করবেন সে লেখাপড়া কিছুই করলো না, অথচ সে খুব ভালো পাশ করবে, তা তো হয় না, এটা হয় না। তো আমি আসলে যে জন্য ভিডিওটা করছি, এই যে ছাত্রছাত্রীরা তো এখনও ক্ষমতাবান, তাই না? এদেরই প্রতিনিধি বাং এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে আছে। এরা দল বেঁধে কোনো একটা আন্দোলন সংগ্রাম করলে সেটা তো সফল হয়, যে কোনো দাবি উত্থাপন করলে সেটা পাশ হয়ে যায়।
এমতাবস্থায় দেখলাম যে কিছু কিছু ছাত্রছাত্রী তারা ফেল করে কান্নাকাটি করছে। আমি ঠিক বুঝলাম না যে দুই দিন আগে তারা সিংহের মতো না, সিংহের মতো না, বাঘের মতো গর্জন করে রাস্তাঘাটে তারা কত কি করতো, তাই না? এবং সত্য কথা বলতে কি, আমি শুনেছি যারা নাকি ভদ্র সজ্জন ব্যক্তিরা রাস্তাঘাটে যখন বের হতো তখন ওই মানে উল্টো পিঠ দিয়ে উল্টো দিক দিয়ে দুই চারজন ছাত্র বা ছাত্রী একসঙ্গে আসছে, এটা কিন্তু এড়ানোর জন্য বহুত চেষ্টা করতো। এবং এই ছাত্রছাত্রীদের দেখে সাধারণ মানুষ কিন্তু ভয়ে তটস্থ থাকতো, না জানি কখন কি হয়। কারণ তারা যে কোনো মানুষের উপরে যে কোনো অভিযোগ দায়ের করে মব সৃষ্টি করে কাউকে যদি হত্যাও করে ফেলে বা ফেলতো, এটা কিন্তু কোনো অন্যায় হতো না, কোনো কেস কারবার কিছুই হতো না। এমন একটা পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে ছিল এবং এখনও কিছু কিছু আছে। তো এই যখন অবস্থা, ছাত্ররা যখন লেখাপড়া বাদ দিয়ে রাস্তাঘাটে যা ইচ্ছে খুশি করে বেড়ায়, এবং খালি করে বেড়ায় না, এতে করে তাদের আয় উপার্জনও তো হয়েছে নাকি? তো তাহলে এরা লেখাপড়া কী কারণে করবে, এটা তো বুঝলাম না। অন্যান্য দেশের সাথে আমরা এইখানে একটা বিশাল তফাৎ দেখলাম, যেমন উদাহরণস্বরূপ এই যে শ্রীলঙ্কা এবং এই যে নেপাল, সেখানেও কিন্তু গণ অভ্যুত্থান হয়েছিল, তাই না? হয়েছিল। সেখানেও ছাত্র বিরাট ভূমিকায় অবতীর্ণ হয়েছিল, কিন্তু তফাৎ কি বাংলাদেশের সাথে? শ্রীলঙ্কা এবং নেপাল, বিশেষ করে কয়েকদিন আগে যে নেপালে আন্দোলন হলো, তাই না? তো সরকার পরিবর্তন হয়ে গেছে শোকে, ছাত্ররা কিন্তু পরবর্তীতে মবটব আর করতে পারে নাই, করে নাই। সেনাবাহিনী সেখানে কঠোরভাবে সব কিছু দমন করছে, আর ছাত্রছাত্রীরাও মনে করছে এগুলো করে তো লাভ নেই, এগুলো তো নিজের দেশের সম্পদ ধ্বংস করা। তারা কিন্তু আবার ওই যে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু ফিরে গেছে, তারা কিন্তু ক্ষমতার অংশীদার হয় নাই এবং কেউ তাদের অংশীদার বানায়ও নাই। বাট বাংলাদেশে কিন্তু কমপ্লিটলি ভিন্ন চিত্র। যাকে এই ডেকে আনা হলো এই যে ক্ষমতায়, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, উনি নিজেই এই ছাত্রছাত্রীদেরকে কাছে টেনে নিয়ে তাদেরকে একেবারে ক্ষমতায় বসিয়ে দিল। আমি আশ্চর্য হয়ে গেলাম, এই যে অল্প বয়সে পোলাপাইনদেরকে এই যে রাস্তাটা দেখানো হলো, এটা তো গোটা জেনারেশনকে ধ্বংস করে দেওয়া হলো। কারণ এটা কি সিগন্যাল দেয় ছাত্রছাত্রীদেরকে? সিগন্যাল এটাই দেয়, লেখাপড়া করার দরকার নেই, কিছু হুজ্জতি করো, কিছু মব সৃষ্টি করো, একটা ঝামেলা তৈরি করো, ব্যাস তুমি যেটা চাচ্ছ সেটা পেয়ে যাবে। তো এই যদি হয় ছেলে মেয়েদের মনের আকাঙ্ক্ষা বা বাস্তবে যদি সেটা সফল হয়, তাহলে এরা লেখাপড়া করবে কী জন্যে? এরা তো লেখাপড়া আদৌ করবে না। এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরা আসলে অনেক সম্মান করতাম, অনেক ভালোবাসতাম, এবং ওনাকে যখন ক্ষমতায় বসিয়ে দেওয়া হয়, বাংলাদেশের আপামর জনগোষ্ঠী, আবাল বৃদ্ধ বনিতা সবাই কিন্তু খুশি হয়েছিল। এমনকি আওয়ামী লীগ যারা নাকি ক্ষমতায় ছিল, তো ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে সাধারণ যে সমর্থক যারা ছিল গ্রাম বাংলায়, শহরে বন্দরে নগরে, তারাও কিন্তু খুশি হয়েছিল যে যাক, এইবার বোধহয় বাংলাদেশ একটা রাইট ট্র্যাকে থাকবে, বাংলাদেশের উন্নতি ঠেকাতে পারবে না কেউ, এরকম।
বাট আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম তার উপরে আমাদের যে আশাবাদ বা যে স্বপ্ন আমাদের ছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস একেবারে ফ্রম the very beginning একেবারে তার কমপ্লিটলি উল্টো কাজটা করে উনি চলে আসছেন। এটা আমাদেরকে বিস্মিত করে। তো এই বাংলাদেশ আসলে একটা মানে কি বলা যায়, আমি একবার বলছিলাম না যে এই জন্মান্তরবাদ যদি আপনি বিশ্বাস না করেন, কিন্তু বাংলাদেশের পরিস্থিতি দেখা সাপেক্ষে আপনাকে কিন্তু জন্মান্তর বিশ্বাস করতেই হবে। কারণ অতীতকে মানে আগের জন্মে আপনি যদি কঠিন কোনো পাপ না করে থাকেন তাহলে কোনোভাবেই আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করতে পারেন না, এটা কোয়াইট ইম্পসিবল। কারণ আপনি আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করার পরে আপনার জীবনটা তো সবসময় সমস্যা সংকুল, বিপদ সংকুল, এবং বাংলাদেশে আপনি যা চাইবেন তা পাইবেন না, এবং যা পাইবেন তা আপনি চাইবেন না, এবং পদে পদে আপনাকে বিপদে পড়তে হবে। আপনি কোনো ব্যক্তিগত কাজের জন্য আপনি যে কোনো অফিসে যান, কোর্ট কোর্টে যান, কাছারিতে যান, এমনকি চিকিৎসার জন্য হাসপাতালে যান, আপনি ঘুষ ছাড়া কোনো জায়গায় কোনো কাজ করতে পারবেন এটা কোয়াইট ইম্পসিবল। এবং এখন আপনি রাজনৈতিক পরিচয়ে যদি আপনি বিভিন্ন জায়গায় যান, যদি আপনি কোনো মতে মানে বিষয়টা এমন হয় কেউ জেনে গেল যে আপনি আওয়ামী লীগের নেতাটাতে ছিলেন, ব্যাস আপনাকে পিটিয়ে মেরে ফেলবে, তাই না? তো এই যে দুর্বিষহ অবস্থা, এবং বাংলাদেশের সাম্প্রতিককালে আমি শুনছি চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো ব্যাপকভাবে বেড়ে গেছে। কারণ কি? কারণ হচ্ছে মানুষের আয় উপার্জন নাই, চাকরি নাই, বাকরি নাই, কিন্তু তাদের তো পরিবার পরিজন আছে, করবেটা কি? চুরি ছাড়া ডাকাতি, রাহাজানি ছাড়া কী করবে বলেন? তো এখন এইরকম একটা পরিবেশে, এইরকম একটা দেশে জন্মগ্রহণ করা, এইটা কিন্তু আগের জন্মের পাপ আপনি করছিলেন, এই ফর্মুলায় ব্যাক মানে বিশ্বাস করা ছাড়া আমার মনে হয় না যে এটাকে কোনোভাবে ব্যাখ্যা করা যায়। যেমন আপনি যদি ইউরোপিয়ান কোনো কান্ট্রিতে বাস করেন বা আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদি দেশে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে you are lucky, very much lucky, right? আপনাকে তো এই ধরনের ঝামেলায় তো আপনাকে পড়তে হচ্ছে না। এবং not only that, এত দূর যায় কেন, খোদ ভারতেও যদি আপনি জন্মগ্রহণ করতেন তাহলেও তো বাংলাদেশের মতো এত হুজ্জতি তো আপনাকে ভোগ করতে হতো না। তাহলে আপনি বাংলাদেশে জন্মগ্রহণ গ্রহণ করছেন, আপনার জন্মের পিছনে আপনার তো কোনো হাত নাই। তাহলে আপনি যদি এখন ওই সৃষ্টিকর্তা মানে আল্লাহ বিশ্বাস করেন, তাহলে আপনি প্রশ্ন করেন না, নিজেই নিজেকে প্রশ্ন করেন যে আল্লাহ আপনাকে বাংলাদেশে কেন জন্মগ্রহণ করালো। তার মানে আপনি অতীতকালে নিশ্চয়ই বহুত আকাম কুকাম করছেন, বহুত অন্যায় করছেন, বহুত প্রতারণা, ধান্দাবাজি, বদমাইশি এগুলো করছেন, এবং তার শাস্তিস্বরূপ আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করছেন। তো যাই হোক, যেটা নিয়ে কথা হচ্ছিল সেটা হলো যে এইচএসসি শিক্ষা বোর্ডে এখন ফিফটি পার্সেন্টেরও বেশি ফেল করছে। এটা তো হওয়ারই কথা, বরং মানে বিষয়টা আমাদেরকে আশ্চর্য করে যে বাকিরা পাশ করলো কী করে। এটা নিয়ে যদি একটা ভিডিও আগে আমি করেছি, যে বাকিরা আসলে পাশ করলো কী করে? হ্যাঁ, মানে সেখানে বলা হয়েছিল যে পাঁচ লক্ষ নাকি ফেল করছে। তো আমার প্রশ্ন ছিল যে বাকিরা পাশ করলো কী করে, তাদেরও তো পাশ করার কথা না, তাহলে কি এখানে স্বজন প্রীতি করলো নাকি? মানে কিছু একেবারে না পাশ করালে সমস্যা, তখন কলেজে ভর্তি টর্তি বা বিশ্ববিদ্যালয়ে ভর্তি টর্তি ছাত্র পাবে কোথায়? হয়তো এই এগুলো দেখে কিছু পাশ করিয়েছে, তাই না? ছাত্র ছাত্রীরা বলছে এইবার নাকি কিছু কিছু সাবজেক্টে কঠিন প্রশ্নপত্র হয়েছে, পুরো ফালতু কথা। যারা নাকি লেখাপড়াই করে নাই, কখনো বই খুলেও দেখে নাই, তো তাদের কাছে যে কোনো প্রশ্নপত্র দিলেই সেটা তো কঠিনই মনে হবে, কারণ ও তো পড়ে নাই। তাহলে যে কোনো প্রশ্নপত্র দিলে তার কাছে কঠিন মনে হবে না, হবে তো? তো অতএব ফেল তো করবেই। কিন্তু এক্ষেত্রে শিক্ষকরা কিন্তু দায়ী, কারণ তারা কেন এ মানে এদেরকে ফেল করালো? আমার মনে হয় যে ছাত্রছাত্রী আন্দোলন করা উচিত। এখন বাংলাদেশে তো লেখাপড়ার কালচার শেষ, আর এরা লেখাপড়া করেই বা কী করবে বলেন? এদের নাই চাকরি বাকরি। ডক্টর মোহাম্মদ ইউনূস তো যেটা আমরা দেখি আর্থিক খাত পুরা শেষ করে দিয়েছে, তাই না? আর্থিক খাত পুরা শেষ করে দিয়েছে, অর্থাৎ যে কলকারখানা, যে মানে কোম্পানি টোম্পানি যা ছিল, বিদেশি কোম্পানি অনেকগুলো ভেঙে গেছে, বিদেশি বিনিয়োগ নাই, দেশীয় কোম্পানি অনেক লাল বাতি জ্বালিয়েছে, অনেকগুলোকে ধ্বংস করে ফেলা হয়েছে, লাখে লাখে লোক অলরেডি বেকার হয়ে গেছে। এখন কর্মসংস্থান বলতে তো একমাত্র সরকার ছাড়া, হ্যাঁ সরকার কিছু লোক নিয়োগ দেয়, এর বাইরে আর কোনো নিয়োগ আছে নাকি? না, নাই। তো সরকার আর সারা বছরে কয়টা নিয়োগ দেয়? নাইলে পাঁচ হাজার, নাইলে দশ হাজার, নাইলে বিশ হাজার। তো বাংলাদেশে পাশ করে বের হয়ে লক্ষ লক্ষ, তো এত লক্ষ লোকদেরকে কীভাবে চাকরি দিবে? অর্থাৎ সরকারের প্ল্যান হতে পারে যে ঠিক আছে, যাতে করে বেশি করে আর লেখাপড়া না করতে পারে, মানে উচ্চশিক্ষা না করতে পারে, করলে তো চাকরি নেই, তাহলে ওদের পাশ করিয়ে করানোর দরকারটা কি? এরকম একটা প্ল্যান হতে পারে নাকি? তো যাই হোক, আমার মূল বক্তব্য হচ্ছে এটাই যে এখানে এখন এই যে যারা ফেল করেছে তারা কিন্তু আন্দোলনে নামতে পারে এবং তারা দাবি করতে পারে যে আমাদের সবাইকে জিপিএ ফাইভ করে দাও, জিপিএ ফাইভ করে দাও। এরা যদি আন্দোলন শুরু করে, আমি নিশ্চিত আমাদের এই বোর্ডগুলো কিন্তু সেই কাজটা করবে। কারণ দল বেঁধে বোর্ডে গিয়ে হামলা চালালে হেন সাহস আছে, কারণ সেনাবাহিনী তো বলছে তারা গুলি করবে না, পুলিশ তারা গুলি করবে না, তাই না? তো তাহলে এরা যে তাণ্ডব করবে সেটা তো অবাধে করবে, তাই না? আমার মনে হয় যে তারা দাবি এটা করতেই পারে নাকি? তবে বাংলাদেশ যে ধ্বংস হয়ে গেছে সেটা কিন্তু একেবারে বোঝা যাচ্ছে এই শিক্ষা ব্যবস্থার এই ভয়ানক বিপর্যয়। আর এরা যদি পাশও করতো তাতেও বাকি, কারণ এরা যে কারিকুলামে লেখাপড়া করে ওইটাতে তো আর আসলে এরা শিক্ষিত হয় না, মুখস্থ টুখস্থ কিছু করে একখান সার্টিফিকেট অর্জন করে মাত্র, কোনো জ্ঞান অর্জন কিন্তু তারা করে না। তাদের হৃদয় প্রসারিত উদার হয় না, প্রগতিশীল হয় না। কারণ আমাদের শিক্ষা কারিকুলামই পুরো ধ্বংস করে ফেলা হয়েছে। প্রত্যেকটা সাবজেক্টের মধ্যে ধর্মীয়করণ করা হয়েছে, ধর্মীয়করণ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশে এখন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলো one kind of Madrasa, one kind of Madrasa.
এই জন্যে আমার কাছে যেটা মনে হয় যে বাংলাদেশ সরকারের উচিত এই সব স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়গুলোকে মাদ্রাসায় মাদ্রাসায় পরিণত করা। সব আপনি পদার্থবিজ্ঞান পড়বেন, আপনি জীববিজ্ঞান পড়বেন, আপনি রসায়ন বিজ্ঞান পড়বেন, ওর মধ্যে দেখবেন যে স্টার্টিংয়ে ভূমিকায় বা ভিতরে দেখবেন যে ঠিকই সেখানে আল্লাহর কুদরতির কথা বর্ণিত আছে, মানে বিজ্ঞানের মধ্যে আল্লাহর কুদরতি বর্ণিত আছে। অনেকে বলবে তা তো থাকতেই পারে, হ্যাঁ থাকতে পারে, কিন্তু ভাই বিজ্ঞান বইয়ে আল্লাহর কুদরতির কথা বলতে হবে কী কারণে? সেটা তো আপনি ধর্মীয় কিতাবে আপনি বলতেছেন, ধর্মীয় ক্লাস তো আসছে, তাই না? তো এত বলার পরও আপনি যদি এখন ওই রসায়ন বিজ্ঞানের মধ্যে বা পদার্থ বিজ্ঞান বইয়ের মধ্যে, জীববিজ্ঞান বইয়ের মধ্যে যদি আপনি আল্লাহর মানে সব কিছু আল্লাহ সৃষ্টি করছে অমুক সমুক তমুক, তাহলে তো ভাই এই বিজ্ঞান পড়ার তো আপনার কোনো দরকারই নেই। এই বিজ্ঞান পড়ার তো কোনো দরকার নেই। আপনি যখন জীববিজ্ঞান পড়ছেন, তাই না, জীবজগৎ কীভাবে সৃষ্টি হয়েছে, তো বা প্রারম্ভেই যদি বলা হয় যে মহান আল্লাহ এগুলো সব এইভাবে সৃষ্টি করছে, দেখো কত রহস্য, আরে ভাই তাহলে তো আপনার ওটা পড়ার দরকারই নেই, তাই না? ওইটা ওইটা কি পড়ার দরকার আছে? তারপরে জীববিজ্ঞানের ভিতরে কোষের কী রহস্য, হ্যাঁ আল্লাহ রহস্যজনকভাবে এইগুলো তৈরি করছে, হ্যাঁ that's all, তাহলে আপনার এটা পড়ার দরকারটা কি? বাংলাদেশের শিক্ষা সিস্টেম এখন এমন না। আমি মাঝে মাঝে বলি যে বাংলাদেশে এই যে ইন্টারমিডিয়েট যারা পাস করছে, জিপিএ ফাইভ পেয়েছে, তাদের আপনি বলেন না যে তুমি তোমার কলেজের প্রিন্সিপালের কাছে তিন দিনের অসুস্থতাজনিত একটা ছুটি চেয়ে দরখাস্ত লেখো, ও বাংলায় বাংলায়ও লিখতে পারবে না, আর যদি লেখেও তার মধ্যে ফিফটি পার্সেন্ট বানান থাকবে ভুল। And this is the level of their education and this is the quality of their education. এটাই তো। এইগুলা ভবিষ্যতে বাংলাদেশের নাগরিক হবে, বাংলাদেশ চালাবে, তাই না? বাংলাদেশের ভবিষ্যৎ যে কত ভয়াবহ চিন্তা করা যায়, এরা না জানে লেখাপড়া, না এদের আছে কোনো জ্ঞানগম্যি, আবার এট the same time হাতে স্মার্ট মোবাইল ফোন, সেখানে পৃথিবীর বিভিন্ন ইনফরমেশন তারা মাথায় ঢুকায় এবং ফটাফট তারা নানা কিছু বলে এবং ভাবনায় কত বড় বিজ্ঞানী, কত বড় জ্ঞানী, কত বড় স্মার্ট। আপনি এই যারা ফেল করছে না, যে কথা বলেন না, দেখবেন যে এদের সাথে আপনি পারবেন না, তারা ভাব নিবে তারা কত জ্ঞানী, অথচ এদের যে ভিত বা বেস এটা কিন্তু শূন্য। তো যে বিল্ডিংয়ের ভিত বা বেস যদি দুর্বল হয়, ওই বিল্ডিং কি কলাপস করে না? তো বাংলাদেশও অতি সত্বর এন্টায়ারলি কলাপস করার দিকে ধাবিত হচ্ছে। কারণ যে ওই যে নেল নেলসন মান্ডেলাই সম্ভবত বলছিলেন যে কোনো দেশ এবং জাতিকে যদি তুমি ধ্বংস করতে চাও তাহলে তার শিক্ষা সিস্টেমকে এলোমেলো করে দাও, এবং বাংলাদেশে ম্যাটিকুলাসলি ডিজাইন করে সেই শিক্ষা সিস্টেমকে ধ্বংস করে দিয়ে এই টোটাল বাংলাদেশকে একটা কলাপস করার মতো পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে। এবং অতঃপর এরা হচ্ছে ভয়ঙ্কর ধর্মোন্মাদ, ধর্মান্ধ।
আর আন্তর্জাতিকভাবে হচ্ছে দিন দিন বিচ্ছিন্ন। এখন বাংলাদেশের মানুষদেরকে কোনো দেশ আর ভিসা দেয় না। এখন বলেন তো, অলরেডি এটা কি গাজার মতো পরিস্থিতি হয়ে গেছে না? গাজায় যেমন ডিরেক্টলি ইসরায়েল আক্রমণ করছিল এবং তারা সরাসরি ব্যারিকেড দিয়ে থাকে, সেই জন্যে হয়তো সেটা চোখে পড়ে, বাট আপনারা ইনফর্মালি দেখেন Bangladesh is already the second Gaza. কারণ বাংলাদেশের মানুষকে কোনো দেশ এখন ভিসা দেয় না, প্রায় এ সম্পর্কে খবর টবর আপনারা পান না। বাংলাদেশের পাসপোর্টের মান একেবারে সর্বনিম্নে, অর্থাৎ বাংলাদেশের মানুষ এখন আর চাইলেও কোনো দেশে যাইতে পারে না। তো এটা কি one kind of informal sanction না, ব্যারিকেড না, অবস্ট্যাকল না? এরপরে এই বাংলাদেশে মানুষের জন্ম তো আর বন্ধ নাই, আরও বেশি করে জন্ম হচ্ছে, আরও বেশি লোক সংখ্যা বাড়ছে, আরও বেশি ধর্মান্ধের সংখ্যা বাড়ছে। তো বাংলাদেশের ভূমি অত্যন্ত উর্বর বলে হয়তো এখানে চাষবাস করে মানে খাদ্য খাবার মনে করেন জোগাড় টোগাড় করা যায়, কিন্তু তারপর once upon at a time এই জমিও তো পর্যাপ্ত পরিমাণ খাদ্য উৎপাদন করতে পারবে না, তখন বাংলাদেশ কী করবে বলেন? এদিকে ভারত যদি বাংলাদেশকে সাইজ করার জন্য তাদের খাদ্যপণ্য টণ্য রপ্তানি বন্ধ করে দেয়, তখন ভয়াবহ দিন কিন্তু সামনে, একেবারে ভয়াবহ দিন। আমার কাছে যেটা মনে হয় যে ব্ল্যাক হোলের তুলনা দিই, তাই না, যে ব্ল্যাক হোলে সব কিছু খালি ঢুকতে পারে, বেরোতে পারে না। তো বাংলাদেশও কিন্তু একটা ব্ল্যাক হোলের দিকে ধাবিত হচ্ছে, সব কিছু গেলে ভিতরে ধ্বংসের দিকে ধাবিত হচ্ছে, সেখান থেকে বের হওয়ার এদের কিন্তু কোনো আর সুযোগ নাই। এবং তার উজ্জ্বল নমুনা এইবার এই এইচএসসি পরীক্ষার ফলাফল আমরা দেখলাম। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।